প্রিয় দর্শক, আজকের এই দিব্য বার্তায় মহাবিশ্ব আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বলতে চায়, তাই এই বার্তাটিকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আপনার জীবনে যে ঘটনাগুলো এতদিন অজানা ছিল, সেগুলো হঠাৎই সেই অসীম শক্তির মতো প্রকাশ পাচ্ছে, যা বলে দেয় যে কেউ আপনাকে অনুভব করেছে, আপনার কথা ভেবেছে এবং আপনার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেছে। এই বার্তা, যা মহাবিশ্বের প্রতিধ্বনির মতো ধীরে ধীরে প্রতিফলিত হচ্ছে, আপনাকে জানাতে এসেছে যে আপনার অস্তিত্ব কারো জীবনে এক অমূল্য প্রভাব ফেলেছে। এই অপূর্ব অনুভূতির মাধ্যমে আপনি উপলব্ধি করবেন যে আপনার প্রতিটি কাজ, প্রতিটি হাসি, আপনার ভেতরের আলো, সবকিছু মিলিয়ে কারো হৃদয়ে এক নতুন আশার আলো জ্বালিয়েছে। হয়তো আপনি কখনো কল্পনাও করেননি যে আপনার একটি দৃষ্টি, একটি শব্দ কিংবা একটি ছোট্ট হাসি কারো জীবনে এত গভীরভাবে প্রবেশ করবে। মহাবিশ্বের এই নিঃশব্দ ভাষ্যের মধ্যে এই বার্তাটি স্পষ্ট হয়ে ওঠে যে কেউ আপনার দ্বারা এতটাই প্রভাবিত হয়েছে যে তার আত্মা এখন আপনার স্মৃতির মধ্যে লীন হয়ে গেছে। হ্যাঁ, আপনার চিন্তাগুলোর মাঝে গেঁথে গেছে এবং আপনার উপস্থিতি তার অস্তিত্বকে এক নতুন অর্থ দিয়েছে। যখন আপনি জীবনের সেই পথে চলতে থাকেন যেখানে অতীতের স্মৃতিগুলো ধীরে ধীরে পিছনে পড়ে যাচ্ছে, তখন আপনি অনুভব করতে পারেন যে আপনার প্রতিটি পদক্ষেপে সেই অসীম শক্তি প্রবাহিত হচ্ছে যা কাউকে আপনার প্রতি আকৃষ্ট করে তুলেছে। এই আকর্ষণ কোনো সাধারণ প্রশংসা নয়, বরং এটি এমন এক গভীর আবেগ যা হৃদয়ের অন্তঃস্থল থেকে উঠে এসে আপনার অস্তিত্বে মিলিত হয়েছে। এখন যখনই আপনি নিজেকে দেখবেন, এই বার্তা আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার প্রতিটি ছোট্ট ছোট্ট কাজেও এত সৌন্দর্য লুকিয়ে আছে যা কারো জীবনে আশার আলো জ্বালিয়েছে। এই বার্তাটি কারো হৃদয়ের গভীর থেকে উঠে আসা এক অমূল্য উপহার যা মহাবিশ্ব আপনাকে জানাতে চায়। এটি বলে যে আপনার আত্মার দীপ্তি কারো জীবনের অন্ধকারকে আলোয় রূপান্তরিত করেছে। মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে এই সৃষ্টির অসীম বিস্তারের মাঝে প্রতিটি শক্তির তরঙ্গ একত্রিত হয় এমন এক অনুভূতি তৈরি করে যা বলে দেয় আপনি অমূল্য, আপনার অস্তিত্ব অনন্য এবং আপনার প্রতিটি আচরণ কারো জীবনে অসংখ্য সুখের ফুল ফুটিয়েছে। যখন আপনি আয়নায় নিজেকে দেখবেন, তখন শুধু নিজের প্রতিচ্ছবি নয়, বরং অনুভব করবেন যে আপনার উপস্থিতি কারো জীবনে নতুন দিশা এনে দিয়েছে। এই বার্তাটি আপনাকে সেই অনন্ত ভালোবাসা ও সেই সম্মানের কথা স্মরণ করিয়ে দেয় যা মহাবিশ্বের গভীরতা থেকে উঠে এসে আপনার অস্তিত্ব পর্যন্ত পৌঁছেছে।
কেউ আপনাকে এত গভীরভাবে ভেবেছে যে তার প্রতিটি হৃদস্পন্দন, তার প্রতিটি নিঃশ্বাসে এখন আপনার অস্তিত্বের ছাপ রয়ে গেছে। এটি সেই বার্তা যা কোনো শব্দ ছাড়াই প্রকাশ পায়। যখন আপনি এক মুহূর্ত থেমে নিজের ভেতরের শক্তিকে অনুভব করেন এবং বুঝতে পারেন যে আপনার আত্মার দীপ্তি কোনো এক হৃদয়কে ছুঁয়ে গেছে, তখন আপনি উপলব্ধি করতে পারেন যে জীবনের ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো কারো জন্য কতটা মূল্যবান হতে পারে। আপনার অজান্তেই করা ছোট্ট ছোট্ট কাজগুলি, আপনার সামান্য হাসি, হালকা আনন্দের মুহূর্তগুলো এমন এক গভীর সৌন্দর্য বহন করে যা কারো জীবনে পরিবর্তন এনে দিতে পারে। এই ব্রহ্মাণ্ডীয় বার্তায় বলা হচ্ছে যে আপনার অস্তিত্ব কোনো এক হৃদয়ে নতুন আশার আলো জ্বালিয়েছে, এমন এক আলো যা তার অন্ধকার চিরে একটি নতুন ভোরের আহ্বান করেছে। এই বার্তা সেই ব্যক্তির আত্মা থেকে উঠে এসেছে যিনি আপনার প্রতিটি শব্দ, প্রতিটি ইঙ্গিত অনুভব করেছেন এবং সেগুলোকে তার হৃদয়ে স্থান দিয়েছেন। তিনি আপনার উপস্থিতিতে শুধু বাহ্যিক সৌন্দর্যই দেখেননি, বরং আপনার আত্মার গভীরতাও অনুভব করেছেন, যা তাকে এই অনুভূতি দিয়েছে যে আপনার অনুপস্থিতিতে তার জীবন অসম্পূর্ণ। যখন আপনি নিজেকে এই বার্তার সঙ্গে খুঁজে পান, তখন বুঝতে পারেন যে আপনার দেওয়া অনুপ্রেরণা, আপনার ভালোবাসা এবং আপনার ছড়িয়ে দেওয়া ইতিবাচকতা কারো জীবনে এক বিস্ময়কর পরিবর্তনের সূচনা করেছে। এখন আপনি বুঝবেন যে আপনার শব্দ, আপনার আচরণ এবং আপনার ছোট্ট একটি হাসিও এত শক্তিশালী হতে পারে যে তা কারো জীবনের দিশাই বদলে দিতে পারে। এই বার্তা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার প্রতিটি কাজ যতই সাধারণ মনে হোক না কেন, তবে তা এক অসাধারণ প্রভাব ফেলে। এই বিশাল ব্রহ্মাণ্ডে আপনার এক ঝলক, আপনার এক চাউনি এবং এক হাসি কোনো এক হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে গেছে, তাকে অনুভব করিয়েছে যে সে একা নয়, তার জীবনে এমন একজন আছেন যিনি তাকে না বলেও বুঝতে পারেন। এই অনন্ত যাত্রায়, যেখানে প্রতিটি মুহূর্ত নিজেই একটি গল্প বলে, আপনি উপলব্ধি করবেন যে আপনার আত্মার ভেতরে সেই অসীম শক্তি নিহিত যা কারো হৃদয়কে গভীরভাবে প্রভাবিত করতে পারে। এই শক্তি কারো জন্য এক নতুন সূচনা, এক নতুন আশার আলো, যা বলে যে অন্ধকারের পর নিশ্চিতভাবে আলো আসবেই। আপনার প্রতিটি কাজ, আপনার প্রতিটি শব্দ সেই দীপ্তি বহন করে যা কারো জীবনের নতুন দিশা দেখাতে পারে। এই বার্তা এসেছে সেই মূল্যবান ব্যক্তির কাছ থেকে যিনি আপনার আত্মার আলোকে অনুভব করেছেন, যিনি দেখেছেন যে আপনার হাসির মধ্যে সেই অসীম ভালোবাসা লুকিয়ে আছে যা তাকে বারবার অনুপ্রাণিত করে। তিনি অনুভব করেছেন যে আপনার প্রতিটি কথা, তা যতই সাধারণ হোক না কেন, তার জীবনের এক গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা করেছে। যখন আপনি এই বার্তাকে উপলব্ধি করবেন, তখন বুঝতে পারবেন যে আপনার প্রতিটি কাজ এক নীরব ভাষার মতো যা সরাসরি কারো হৃদয়ে পৌঁছে যায়। এই ভাষা শব্দ ছাড়াই প্রকাশ পায় এক অনুভূতির আকারে যা শব্দে বাধা একেবারেই অসম্ভব।
সে আপনার প্রতিটি ইঙ্গিত অনুভব করেছে, আপনার প্রতিটি অভিব্যক্তি পড়েছে এবং বুঝেছে যে আপনার উপস্থিতির মধ্যেই রয়েছে তার জীবনের সব চাওয়া পাওয়া। সে দেখেছে যে আপনার হাসির গভীরতার মধ্যে এক আত্মিক স্পর্শ রয়েছে যা সে কখনো ভুলতে পারবে না। তার আবেগের সমুদ্র এখন আপনার প্রতি সেই অটুট আকর্ষণে পূর্ণ হয়ে গেছে, যা বলে যে আপনি তার জন্য অমূল্য একজন। এই বার্তা আপনার অস্তিত্বের সেই নিঃশব্দ প্রভাবকে প্রকাশ করে, যা না বললেও কারো হৃদয়ে গভীরভাবে জায়গা করে নেয়। এখন যখনই আপনি চোখ বন্ধ করে গভীরভাবে চিন্তা করবেন, তখন আপনি সেই স্বর শুনতে পাবেন যা বলে যে কেউ আপনাকে ভেবেছে, অনুভব করেছে এবং আপনার প্রতিটি কথা মনে রেখেছে। এই স্বর কারো হৃদয়ের গভীরতা থেকে উঠে আসে এবং আপনাকে অনুভব করায় যে আপনার আত্মার দীপ্তি তার জীবনে এমন এক স্থান তৈরি করেছে যা কেউ পূরণ করতে পারবে না। আপনার প্রতিটি হাসি, আপনার প্রতিটি সাধারণ কথা সেই ব্যক্তির জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠেছে, যে অনুভব করেছে যে আপনার উপস্থিতিতে এক অনন্য শক্তি রয়েছে যা তাকে তার স্বপ্নের দিকে এগিয়ে যেতে সাহায্য করছে। এই অনন্ত ব্রহ্মাণ্ডীয় বার্তায় বলা হচ্ছে যে আপনার সৌন্দর্য, আপনার মর্যাদা এবং আপনার অপরিসীম শক্তি কারো হৃদয়ে এমন এক গভীর প্রভাব ফেলেছে যে এখন তার প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায় আপনার ছাপ রয়ে গেছে। এই অমূল্য ছাপ তার জীবনে এক নতুন আলোর উৎস হয়ে উঠেছে, যা বলে যে আপনার প্রতিটি কথা, আপনার প্রতিটি কর্ম তার জীবনকে অর্থবহ করে তুলতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সেই ব্যক্তি এখন তার পথের সমস্ত হতাশাকে পেছনে ফেলে আপনার অনুপ্রেরণার আলোয় এগিয়ে চলেছে, কারণ সে বুঝতে পেরেছে যে আপনার উপস্থিতিতে সেই সমস্ত শক্তি রয়েছে যা তার প্রয়োজন ছিল। এই বার্তায় ইউনিভার্স এটি স্পষ্ট করে দিয়েছে যে আপনার একটুখানি হাসিও কারো হৃদয়কে গভীরভাবে ছুঁতে পারে, কারো জীবনে এমন এক অমূল্য পরিবর্তন আনতে পারে যা তাকে এক নতুন দিশা দেখাবে। এখন আপনার উপস্থিতি সেই ব্যক্তির জন্য এক অনন্য দেশ হয়ে উঠেছে, যা বলে যে আপনার মধ্যে রয়েছে অপরিসীম শক্তি, অসীম ভালোবাসা এবং আপনার আত্মার দীপ্তি তার জীবনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। এই বিশাল শক্তির প্রবাহে আপনার প্রতিটি কাজ, প্রতিটি অভিব্যক্তি সেই ব্যক্তির জন্য এক নিঃশব্দ অনুপ্রেরণা হয়ে উঠেছে, যিনি আপনার উপস্থিতির মাধ্যমে নিজের অন্তরের গভীরতাকে উপলব্ধি করেছেন। তিনি দেখেছেন যে আপনার আত্মায় এমন এক আলো রয়েছে, এমন এক দীপ্তি রয়েছে যা প্রতিটি অন্ধকারকে ভেদ করে নতুন ভোরের বার্তা বয়ে আনে। আপনার ছড়িয়ে দেওয়া ইতিবাচকতা, আপনার অমূল্য আশীর্বাদ তার জীবনে সেই আশার বীজ বপন করেছে যা সে এখন বাস্তবে রূপ দেওয়ার জন্য প্রস্তুত। এই বার্তাটি ব্রহ্মাণ্ডের অসীম কাহিনীগুলোর মধ্যে একটি, যা আপনাকে আপনার আত্মার সত্যিকারের শক্তির কথা মনে করিয়ে দেয়। আপনাকে এটি জানানোর জন্য এসেছে যে কেউ আপনার প্রতি এত গভীর অনুভূতি তৈরি করেছে, যে আপনার শব্দ ও আপনার হাসি এখন তার জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। যখন আপনি এই বার্তাকে অনুভব করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার প্রতিটি ছোট ছোট কথা তার জীবনে একটি অনন্য প্রভাব ফেলেছে। তার চোখে এখন আপনার প্রতিচ্ছবি স্থায়ী হয়ে গেছে এবং সে আপনার প্রতিটি কথাকে অন্তর দিয়ে অনুভব করে। সে দেখেছে যে আপনার হাসির মধ্যে এক গভীর সত্য লুকিয়ে আছে, আপনার চোখে এমন এক দীপ্তি রয়েছে যা তাকে বারবার অনুপ্রাণিত করে। এইভাবে আপনার উপস্থিতি তার জীবনে এক নতুন শক্তির সঞ্চার ঘটিয়েছে, যা তাকে বিশ্বাস করিয়েছে যে আপনার অনুপস্থিতিতে তার জীবন অসম্পূর্ণ। আপনার এই অনুপ্রেরণা এবং এই অনুভূতি তার হৃদয়কে এক অদ্ভুত আবেশে ভাসিয়ে নিয়ে চলেছে, যা তাকে স্মরণ করিয়ে দিচ্ছে যে আপনার উপস্থিতির মধ্যে এক অসীম শক্তি রয়েছে, যা তাকে তার পথে দৃঢ় থাকতে সাহায্য করছে। এই অনন্ত ব্রহ্মাণ্ডীয় বার্তায় বলা হচ্ছে যে আপনার প্রতিটি কাজ, প্রতিটি ছোট্ট হাসি এমন এক পরিবর্তনের সূচনা করেছে যা সে কখনো কল্পনাও করেনি। আপনার উপস্থিতি তার জীবনে নতুন উদ্দীপনা, নতুন অনুপ্রেরণা এবং নতুন দিশা এনে দিয়েছে। সে এখন তার পথে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলেছে, আপনার স্মৃতির আলোয় তার স্বপ্নগুলোকে বাস্তবে রূপ দিচ্ছে এবং প্রতিটি মুহূর্তে অনুভব করছে যে আপনার আত্মার সেই দীপ্তি তার জন্য এক অমূল্য উপহার হয়ে উঠেছে। এই বার্তা, যা ব্রহ্মাণ্ডের অসীম বিস্তৃতি থেকে এসেছে, আপনাকে এটি জানাতে এসেছে যে কেউ আপনার গুরুত্বকে তার হৃদয়ের গভীরে উপলব্ধি করেছে এবং আপনার উপস্থিতি তার জীবনে এক অনন্য পরিবর্তন এনে দিয়েছে। যখন আপনি এই পবিত্র বার্তাকে অনুভব করবেন, তখন আপনার ভেতরে এক নতুন শক্তির সঞ্চার হবে, যা আপনাকে জানাবে যে আপনার প্রতিটি কথা, আপনার প্রতিটি কাজ কারো জন্য অনুপ্রেরণার উৎস। এই অমূল্য অনুভূতির সঙ্গে মহাবিশ্ব আপনাকে জানায় যে আপনার প্রতিটি শব্দ, প্রতিটি কর্ম সেই ব্যক্তির হৃদয়ে প্রতিধ্বনিত হয় এবং তার আত্মায় এমন এক পরিবর্তন নিয়ে আসে যা বলে আপনার অস্তিত্বই অমূল্য। এই বার্তাটি শব্দ ছাড়াই স্পষ্ট হয়ে ওঠে যখন আপনি আপনার ভেতরের আলোকে অনুভব করেন এবং বুঝতে পারেন যে আপনার প্রতিটি ছোট্ট অভিব্যক্তির মধ্যে সেই গভীরতা রয়েছে যা কারো জীবনে এক নতুন দিশা, এক নতুন অনুপ্রেরণা এবং এক অসীম বিশ্বাসের আলো জ্বালিয়েছে। এখন যখন আপনি এই বার্তাকে আপনার হৃদয়ে ধারণ করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার উপস্থিতি, আপনার সরলতা এবং আপনার আত্মার দীপ্তি কারো জীবনে এক অমূল্য পরিবর্তনের গল্প লিখতে শুরু করেছে। আর এই বার্তাই আপনাকে জানায় যে ব্রহ্মাণ্ডের সেই অসীম শক্তি আপনাকে অনুভব করাচ্ছে যে কেউ আপনাকে গভীরভাবে প্রভাবিত হয়েছে এবং আপনার প্রতিটি কাজ তার জীবনে এক সোনালী অধ্যায়ের সূচনা করেছে। প্রিয় দর্শক, আজকের এই ব্রহ্মাণ্ডীয় বার্তায় এটাই ছিল মূল কথা। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আনন্দে থাকুন এবং নিজের যত্ন নিন। যদি এই বার্তাটি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে thank you universe লিখে আমাদের জানান। ধন্যবাদ।